পরিকল্পনা মতো খেলতে না পারাই মুরাস ইউনাইটেডের বিপক্ষে পরাজয়ের অন্যতম কারণ বলে মনে করছেন ঢাকা আবাহনী কোচ মারুফুল হক। শক্তিমত্তায় কিরগিজ এই ক্লাবটির তুলনায় আবাহনী অনেকটাই পিছিয়ে, তা স্বীকার করে নিয়েছেন আবাহনী কোচ। অন্যদিকে বাংলাদেশে এসে দারুণ অভিজ্ঞতা অর্জনের কথা জানিয়েছেন মুরাস ইউনাইটেড কোচ।
প্রায় পাঁচ বছর পর আবারও জাতীয় স্টেডিয়ামে আবাহনী সমর্থকদের মিলন মেলা। আকাশি নীল পতাকা আর জার্সি পরে গ্যালারিতে ছিল সমর্থকদের উচ্ছ্বাস। এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফে কিরগিজ ক্লাব মুরাস ইউনাইটেডের কাছে দুই শূন্য গোলে হারের পরেও সেই উচ্ছ্বাসে ভাটা পড়েনি। ঘরোয়া মৌসুম সামনে রেখে এই দলটাকে নিয়ে স্বপ্ন বুনছে আবাহনী সমর্থকরা।
তাদেরকে আমরা দেখছিলাম।
ম্যাচটি কিরগিজস্তানের কোনো ক্লাবের বিপক্ষে নয়, ছিল ইউক্রেনের বিপক্ষে। সাতজন ইউক্রেনিয়ান ফুটবলার নিয়ে ঢাকায় আসা মুরাস ইউনাইটেড খেলে ইউরোপিয়ান স্টাইলে, আর আবাহনীতে এক সোলোমান দিয়াবাতে ছাড়া ছিল না কোনো বিদেশি। শক্তিতে এই ক্লাবগুলো থেকে পিছিয়ে থাকায় বাস্তবতা স্বীকার করে নিয়েছেন আবাহনীর কোচ মারুফুল হক।
আমরা অনেক অনেক দূরে আছি, অনেক দূরে আছি। আমাদের স্ট্যান্ডার্ড ওরা জানে, আর ওদের প্লেয়ারের স্ট্যান্ডার্ড ওরা জানে। ওরা তো আপনার অল আউট খেলবে এবং পজিশনিং করবে, উইং প্লে করতে চাবে।
মুরাসের বিপক্ষে পরিকল্পনা থাকলেও তা যথাযথভাবে কাজে লাগাতে পারেনি বলে স্বীকার করেছেন মারুফুল হক।
আমার টিমটার মানে টিম ডেপথটা ওই পর্যায়ে না, ওই পর্যায়ে না। আপনারা চেঞ্জিংগুলো দেখেছেন যে আসলে আমাদের যে ব্যাকলাইনে কামরুল, কামরুলের রিপ্লেসমেন্ট আমাদের এখনও নাই, কিন্তু কামরুলকে আরও আগে চেঞ্জ করার প্রয়োজন ছিল, সেটা হয় না। টিম ডেপথের জন্য একটু প্রবলেম হয়েছে।
আর আবাহনীকে হারিয়ে চ্যালেঞ্জ কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে মুরাস ইউনাইটেড। আবাহনীর সাথে খেলার অভিজ্ঞতা তাদের কাজে আসবে বলে জানান কোচ পুচকভ সার্জি।
Погодные условия ребята.
ঢাকায় এই তাপমাত্রায় খেলা আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল। আমরা এত গরমে খেলতে অভ্যস্ত ছিলাম না। তাই ভবিষ্যতের জন্য এই ম্যাচটি আমাদের জন্য শিক্ষা হয়ে রইল। সামনে আমাদের আরও কিছু কঠিন ম্যাচ রয়েছে।
It was difficult game for our team.
Fardin Saju, D B C news, Dhaka.